আজকে নিয়ে আসলাম লাউ ইলিশ রেসিপি।
আজ আমি রান্না করব ইলিশ মাছের মাথা দিয়ে লাউ। তো আমি এখানে লবণ হলুদ মাখিয়ে নেব। তো এটাকে আমি ভাজিতে দিয়ে দেবো। তারপরে দিয়ে দেব পাঁচফোড়ন। তারপর দিয়ে দেব পেঁয়াজ। এটাকে ভালোভাবে ভেজে নেব। একটু লাল লাল করে ভেজে নেব। তারপর ভাজি হয়ে গেছে, এখন আমি এখানে দিয়ে দেবো লাউ। এখন দিয়ে দেবো আমি লবণ পরিমাণ মতো, হলুদ 1 চামচ। এখানে আমি সামান্য একটু আদা বাটা দিয়ে দেব।
এখানে কিছু জিরে, সাদা এলাচ আর গোলমরিচ বেটে নেব।
লাউয়ের প্রচুর জল বেরিয়েছে, এখানে আমি দিয়ে দেব সর্ষে বাটা। আমি শিলপাটাতে সব কিছু বাটি, কেন শিলপাটাতে বাটলে সব কিছুর স্বাদ বেড়ে যায়। তাই আমি এখানে দিলাম সর্ষে বাটা। তারপর দিয়ে দেব জিরে বাটা, সাদা এলাচ, গোলমরিচ আর একটু দারুচিনি। এটাকে দিয়ে আমি সুন্দরভাবে নাড়াচাড়া করবো এবং এখানে দিয়ে দেব আমি ভেজে রাখা ইলিশ মাছের মাথা। এখন এটাকে সুন্দর করে আমি নাড়াচাড়া করব। আমি এটাকে আঠালোভাবে ভেজে নেব। আরও একটু জল শুকাবে। এখন আমি দিয়ে দেবো ধনেপাতা। লাউয়ে যত ধনেপাতা দেবো অত স্বাদ। লাউয়ে ধনেপাতা ছাড়া লাউ কখনোই স্বাদ লাগে না এবং ভালো লাগে না।
রান্না শেষ হয়ে আসলো। তো আমার এই লাউ ইলিশ রান্নাটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশেই থাকবেন।